নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন রেসিপির সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটি দক্ষিণ ভারতীয় স্ট্রিট ফুডের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো মেদুবোড়া। মেদুবোড়া বানানোর জন্য এখানে বিউলির ডাল আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আপনার হাতে সময় থাকলে আপনি সারা রাত্রে ভিজিয়ে নেবেন। ভেজানো ডালটাই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। ডালটা জল ঝরে যাওয়ার পর মিক্সিং জারের যে বাটিটা নিয়েছি, ছোটো বাটি, এই বাটিটার সাহায্যে খুব মিহি একটা পেস্ট করবো। বন্ধুরা, ডালটা থেকে জল ঝরে গেছে। জল ঝরানো ডালটা মিক্সিং বাটিতে পেস্ট করে নিচ্ছি। প্রথমবার আমি একটু পিসবো, তখন জল ছাড়াই পিষে দেখাচ্ছি। দেখুন দেখুন ডালটা মসৃণ হয়নি, এই জন্য ডালটাতে কিছুটা জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। জল দিলে পেস্টটা মিহি হয়ে যাবে। এবার জল দিয়ে পেশার পর ডালটা কি সুন্দর মিহি পেস্ট হয়েছে। এভাবে সমস্ত ডালটা পিষে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, সব ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো ডালটা 10-15 মিনিট পর্যন্ত। ফেটাতে ফেটাতে যখন ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবো ডালটা পারফেক্ট ফেটানো হয়েছে। কালার চেঞ্জ বলতে খুব বেশি ফেটানোর পর ডালটার কালারটা সাদা হয়ে যাবে। বন্ধুরা, ডালটা ফেটানো হয়ে গেছে। 10-15 মিনিট ফেটানোর পর ডালটার কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন কতটা সাদা কালার হয়ে এসেছে। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ ভাজা মশলা, এখানে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু গ্রেট করা আদা, কিছুটা ধনে পাতা। ধনে পাতা না থাকলে আপনি কারি পাতাও দিতে পারেন। পেঁয়াজটা অপশনাল, আপনি পেঁয়াজ নাও দিতে পারেন, আর বাড়িতে নারকেল থাকলে নারকেল দিয়েও বানাতে পারেন। তো সবটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেদু বড়াটা যাতে মুচমুচে হয় সেই জন্য কিছুটা চালের গুঁড়ো এখানে অ্যাড করছি। মেদু বড়াতে চালের গুঁড়ো দিতে হয় মুচমুচে করার জন্য। যেহেতু এখানে পেঁয়াজ দিয়েছি, মিশ্রণে লবণ থাকার কারণে পেঁয়াজটা থেকে জল ছেড়ে দেবে, মিশ্রণটা নরম হয়ে যাবে, সেজন্য চালের গুঁড়োটা এখানে 1 চামচ একটু বেশি অ্যাড করতে হবে। মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আরেকবার খুব ভালোভাবে মেখে নিয়ে এটা 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এটা যতক্ষণ রেস্টে থাকছে সেই মধ্যে তেলটা বসিয়ে দেবো, তেলটা গরম হয়ে যাবে। মেদু বড়া বানানোর জন্য একটা বাটিতে নিয়েছি জল, আর মিশ্রণটা পারফেক্ট হয়েছে কিনা দেখে নিচ্ছি জলের মধ্যে দিয়ে। দেখুন বড়াটা ভেসে যাচ্ছে, এটা পারফেক্ট হয়েছে। আর হাতে একটু আমি জল নিয়ে নিচ্ছি, তেলটা ওদিকে গরম হয়ে গেছে। কিছুটা করে মিশ্রণ নিয়ে, যদি হাতে আমি জল না নিই তাহলে মিশ্রণটা হাতে লেগে যাবে। এইভাবে নিয়ে মাছটাতে ফুটো করে দিচ্ছি।
তারপর তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, 2-3 মিনিট ধরে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেদু বড়াগুলো ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের যে বড়া দুটো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি তেল থেকে। আর একটা পদ্ধতিতে মেদুবোড়া বানানো যে দেখাচ্ছে সেটি হাতে জল নিচ্ছি, জল নেওয়ার পর হাতে কিছুটা মিশ্রণ নিচ্ছি। এই যে ছোটো ঝাঁঝরিটা তেলে চুবিয়ে দিলাম। তো মেদু বড়াটা গোল করে মাঝে একটা ফুটো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যখন এক নিচের পোর্শনটা কিছুটা ভাজা হয়ে যাবে, ঝাঁঝরি থেকে বড়াটা অটোমেটিক তেলের মধ্যে চলে যাবে। পদ্ধতিতে যে মেদু বড়াগুলো বানিয়েছিলাম সেগুলো খুব সুন্দর হয়েছে, সেগুলো ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিচ্ছি। তবে প্রথম পদ্ধতিটাই সহজ, প্রথম পদ্ধতিতে সমস্ত মেদু বড়াগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত মেদু বড়াগুলো বানানো হয়ে গেছে, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কী সুন্দর হয়েছে। আমি দুটো পদ্ধতিতে মেদুবোড়া বানিয়েছি, কিন্তু প্রথম পদ্ধতিতে খুব সহজ। দ্বিতীয় পদ্ধতি বানাতে গেলে অনেক সময় ঠিক মতোভাবে যদি তেলে না চোবানো হয় ঝাঁঝরিটা, তাহলে এটা আটকে যেতে পারে তার মধ্যে মিশ্রণ। চালের গুঁড়ো দেওয়ার কারণে খুব এটা মুচমুচে হয়েছে। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, আপনি পছন্দ না করলে পেঁয়াজ নাও দিতে পারেন। তবে নিরামিষ যখন বানাবেন অবশ্যই নারকেলের কোড়া দিয়ে দেবেন, সেটা খেতে খুব সুস্বাদু হয়। আমি এখানে আজকে নারকেলের চাটনির সাথে সার্ভ করেছি। আপনি চাইলে টমেটো সস দিয়ে বা সম্বর ডাল দিয়েও খেতে পারেন। আমি ওগুলো আজ বানাইনি, সেজন্য আজ নারকেলের চাটনির সাথে সার্ভ করলাম। বন্ধুরা, আমার এই দক্ষিণ ভারতীয় স্ট্রিট ফুডের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।